আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজকে একটি অতি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা আসলে এখন পর্যন্ত আমরা কেউ এই বিষয়টা জানিও না এবং আমার কাছে পাওয়া এই ঘটনাটা এই প্রথম। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমরা আসলে রিজেক্ট খাওয়ার পর বা যারা রিজেক্ট খেয়ে গেছেন তাদের যে আপিল বা অনেক মাধ্যম বলে আমরা এটাকে আপিল করব, আবার ভিসা নিয়ে আসব, হ্যাঁ, এই বিষয়টা অনেকে জানেন না যে আসলে আপিল করলে কি ভিসা হয় কি না বা কিভাবে কি হয়। এই পুরো বিষয়টা এখন পর্যন্ত আমি একজন মাত্র ব্যক্তি পেয়েছি যে এই আপিল করেছে এবং তার কিভাবে সে কি করছে সেই জিনিসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এই জিনিসটাই আমি আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি করা। প্রিয় ভাইয়েরা, আপনারা সাম্প্রতিককালে প্রচুর পরিমাণে অরিজিনাল নোলাস্তা কিন্তু রিজেক্ট হচ্ছে এবং এর মধ্যে অনেক মালিক আছে যারা বা মাধ্যম আছে যারা কিন্তু আপিল করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে যে তারা আপিল করবে, কারণ তার কাগজটি কী কারণে বাদ দিয়েছে, যে যেহেতু ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্ট পেপার নিয়ে এসেছে অথবা সুই অফিস থেকে তাদেরকে রিজেকশন করে দিয়েছে বা রিজেক্ট করে দিয়েছে এবং এটার বিপরীতে তারা কিন্তু অনেকে আপিলও করতেছে। এবং এই ঘটনার একটি ঘটনা আমি আপনাদেরকে এখন উল্লেখ করব, সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আমাদের এক ভাই, আমার পরিচিত না ঠিক, কিন্তু ওনার সাথে আমার গত দুই দিন আগেও কথা হয়েছে, কীভাবে করেছে সেই জিনিসটাই আপনাদের বলছি। ওই ভাইটি রিজেক্ট খেয়েছিল দুই হাজার তেইশ সালের কাগজ এবং রিজেক্ট খাওয়ার পর ওনার মাধ্যম হচ্ছে ওনার আপন বড় ভাই এবং উনি যার মাধ্যমে, যে উকিলের মাধ্যমে কাগজটা উঠিয়েছে, যখন রিজেক্ট দেওয়ার পর উনি ওই কাগজটা উকিলের মাধ্যমে কিন্তু আপিল করেছে এবং আপিল করে এক মাসের মধ্যেই কিন্তু আপিলের রেজাল্ট পেয়ে গেছে এবং তাকে আবারও কাগজটির বৈধতা দেওয়া হয়েছে। পরবর্তীতে ভিএফএস গ্লোবাল থেকে তাকে ফোন করা হয়েছে যে উনি যাতে ওনার পাসপোর্টটা এবং আপিলের যে কাগজ, রায়ের যে কাগজ, ওই আপিলের কাগজ এটা নিয়ে সরাসরি অ্যাম্বাসিতে যোগাযোগ করার জন্য অ্যাম্বাসিতে একটি নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে, ওই সময়টা তাকে যাওয়ার জন্য বলা হয়েছে। এবং ওই ভাইটি কিন্তু অ্যাম্বাসিতে গিয়েছে এবং অ্যাম্বাসিতে গিয়ে ওনার পাসপোর্ট এবং ওই কাগজ কিন্তু জমা দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে, ওই ভাইটির প্রশ্ন ছিল আমাকে আমাকে তো কোনো রিসিপ্ট দেয়নি, তাহলে আমি পাসপোর্টটা কিভাবে কালেকশন করব। প্রিয় ভাইরা, একটা জিনিস মনে রাখেন যে আপিল করার পর কিন্তু আপিলের রায় হওয়ার পর কিন্তু কাগজ কিন্তু আপনি ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবেন না। এবং আপনারা জানেন যে ভিএফএস গ্লোবালে জমা দিলে একটি রিসিপ্ট দেয়, কিন্তু এম্বাসি থেকে আপনাদেরকে ওই ধরনের কোনো ধরনের রিসিপ্ট দেবে না, যেহেতু আপনার পাসপোর্টের যে ফটোকপি আপনার কাছে তো আছে এবং আপনি যে আপিল করে যে রায়টা পেয়েছেন এটারও এক কপি আপনার কাছে আছে এবং আপনি যে রিজেকশন খেয়েছেন ওইটার কপিও আপনার কাছে আছে। এবং আপনি যেহেতু আমার ওই ভাইটি আপিল করে এম্বাসিতে পাসপোর্ট সহকারে জমা দিয়ে এসেছে, হয়তো আশা করা যায় ইনশাল্লাহ অতি শীঘ্রই ওই ভাইটি ভিসা পেয়ে যাবে। এবং এই ঘটনাটা সম্পূর্ণ এই ঘটনাটা এখন পর্যন্ত আমার কাছে পাওয়া একটি মাত্র ব্যক্তি যে আপিল করে রায় নিয়ে এসে এবং এম্বাসিতে সে পাসপোর্ট জমা করেছে। যাই হোক, আপনাদের এই বিষয়টা বললাম, এর কারণ হচ্ছে আপনারা অনেকে জানেন যে অনেকে আপিল করতে চাচ্ছেন এবং অনেকে বলেন যে আপিল আসলে করলে লাভ হয় না। আমিও বলি এই কথাটা, কারণ এই ঘটনাগুলো, এই কেসগুলো রেয়ার, হাজারে বা শয়ে শয়ে বললে ভুল হবে, হাজারে একটা, দুইটা, তিনটা, পাঁচটা এরকম হয়তো বা হতে পারে। এর কারণ হচ্ছে আপিল করলে যে ষাট দিন সময় দেয়, এর কারণ হচ্ছে আপনি একটি যখন আপিল করবেন এর মীমাংসা ইটালি থেকে আপনার তিরিশ দিন বা পঁচিশ দিন, বিশ দিন, এক মাস বা দেড় মাসের মধ্যে আপনার এই ঝামেলাটা শেষ হয়ে যাবে। এবং আপিলের যে রায়, রায় নেগেটিভ অথবা পজিটিভ যেটাই আসুক না কেন, সেটা কিন্তু আপনাদেরকে ওই এক থেকে দেড় মাসের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং যদি আপনি রায় পেয়ে যান তবে অবশ্যই আপনার পাসপোর্টটি বাংলাদেশ অবস্থিত ইটালিয়ান এম্বাসিতে আপনি এই পাসপোর্টটি জমা দিতে পারবেন। যাই হোক, এবং এই ভাইটি যদি ভিসা পায় আমি আপনাদেরকে পরবর্তীতে এই বিষয়টা জানিয়ে দেবো। যেহেতু আমার আমি এখনও পর্যন্ত উনি ভিসা ওনাকে মেসেজ বা কোনো ধরনের কল দেওয়া হয়নি, সেহেতু উনি পাওয়ার পর আবার ওনার সাথে কথা হবে। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো গুরুত্বপূর্ণ নিউজ আসলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সকলকে শুভকামনা। ইনশাল্লাহ আগামীকালকে থেকে আবারও ভালো ধরনের রিজেকশন এবং বলতে পারেন যে ভিসা দুইটাই দিতে পার দিবে এবং রিজেকশন দিলেও আলহামদুলিল্লাহ বলতে হয়, এর কারণ হচ্ছে দীর্ঘ প্রতীক্ষার পর এই অবসান হচ্ছে, এটাই অনেক বড় বিষয়। কারণ অবসান তো হচ্ছে না, আমরা যারা এখন পর্যন্ত কোনো ধরনের সুরাহা পাইনি তাদের অবস্থা তো তাদের চাইতেও খারাপ, যে হয় রিজেক্ট না ভিসা, একটা তো সমাধান আসা উচিত। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।